মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত।
Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আমরা তো সবাই ভীষণ ভালো আছি, আশা করছি তোমরাও সবাই ভীষণ ভালো আছো। তো আজকে হচ্ছে 27শে ডিসেম্বর, সকালবেলা রান্নাবান্না দিয়ে শুরু করেছি। সবজি দেখাচ্ছি তোমাদেরকে। প্রথমে তো আমি এখানে মূলোর শাক কেটে নিলাম। সকালবেলা এনেছিল মূলোর শাক আর ফুলকপি। এই যে মূলোর শাকটা কেটে এই বালতিতে মধ্যে ভিজিয়ে রেখে দিচ্ছি, কিছুক্ষণ ভিজানো থাকবে। তারপরে ওদিকে মাশরুম কেটে এই দেখো ভালো করে জল ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নেব।
শাক টাক ধোয়া।
মাশরুমটা না সমেত মাশরুম বিক্রি হয় প্যাকেটে করে, তো সেটাই কিনে এনেছিল আগের দিন, মানে কালকে। তো আজ কালকে রান্না হয়নি, আজকেই রান্না করব। তো এখানে মাশরুমটাকে ভালো করে ধুয়ে নিলাম, জল ঝরিয়ে নিলাম, মানে চিপে চিপে ধুয়ে নিতে হয়, সেটা করে নিলাম। তারপরে নুন আর হলুদ ভালো করে মাখিয়ে নেব। তো এখানে মাখানো হোক, মাখাতে থাকি ততক্ষণ। আর দেখো এখানে কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। আর ওই যে প্রথমেই দেখালাম না পুঁই শাকের ডাঁটি, ওটা হচ্ছে ছোটো মা দিয়ে গেছিলো। আমি ওই পুঁই মেচুরি টাইপের, মানে পুঁই মেচুরি মেচুরি পুঁই শাক খেতে ভীষণ ভালোবাসি, তো সেই জন্য দিয়ে গেছিলো। আর তার মধ্যে যে কটা পাকা পাকা ছিল সেগুলো আমি বেছে নিয়েছিলাম, তো দেখাবো তোমাদেরকে লাস্টে, ওগুলো বেছে আমি ভেজেছিলাম। তো এখানে দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর তেল তো যথারীতি গরমও হয়ে গেছে। প্রথমে না কড়াইটাকে ভালো করে গরম করে নিয়েছি, তারপরে তেল দিয়ে তেলটাকেও মোটামুটি ভালো করে গরম করে নিয়েছি। তারপরে দেখো এখানে মাশরুমটাকে যে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেই মাশরুমটা ভালো করে চিপে নিতে হবে। অনেক জল বেরিয়েছে, যেহেতু নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম সেজন্য অনেক জল বেরিয়েছে। আর এই জল সমেত দিলে তো হবে না, তোমরা মোটামুটি অনেকেই সব কিছু জানো, তাও বলে দিচ্ছি আমি কেমন করে করি। তো এখানে ভালো করে চিপে নিয়ে জলটাকে বের করে নিয়ে তারপরে তেলের মধ্যে দিতে হবে। তো ভালো করে এখানে আমি দেখো ভালো করে চিপে নিচ্ছি, আর অনেক জল বের হচ্ছে। তো দেখো সবটা জল বের করে নিয়ে মাশরুমটা আমি কড়াইয়ে সবটা দিয়ে নিয়েছি। আর ওইটুকু মাশরুম থেকে কত জল বের হলো দেখলে তো। তো ভালো করে এখন নাড়াচাড়া করে লাল লাল করে ভাজতে হবে। তো সেজন্য ভালো করে এখন ভেজে নিচ্ছি মাশরুমটাকে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যদি কোনো কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে তোমরা যারা যারা জানো আমাকে কমেন্ট করে জানিও, আমি সেরকম ঠিক করার চেষ্টা করব।
তো ওদিকে তো মাশরুমটা ভালো করে ভাজছি, আর এদিকে পাশের ওভেনটাতে চা বসিয়েছি। যেহেতু আমার বর বাড়িতে আছে সেজন্য বলছি যে চা খাবে, তো আমাকে তো করতে হবে, করে দিতেই হবে, সেজন্য একটু চা করে দিচ্ছি। আর আমিও একটু খাবো, ঠান্ডা লাগছে, ভীষণ ঠান্ডা পড়েছে তো তাই শীত শীত করছে, নাহলে এই সময় চা আমরা খাই না খুব একটা, আর আমার বড় খায় না, কি জানি আজকে কি ভাগ্যি মানে কি মনে হলো, ওই জন্য বললো যে চা করো একটু, চা খাবো, তো আমিও তাই জন্য চা করে দিচ্ছি। আর এদিকে দেখো মাশরুমটাকে তো ঢাকা দিয়ে ভাজছিলাম ভালো করে, ঢাকনাটা খুলে একবার নাড়াচাড়া করে নিচ্ছি। আর যেগুলো শক্ত শক্ত হয়ে আছে সেগুলোকে একটু খুন্তি করে চেপে চেপে দেখছি যে আর কতটা শক্ত মানে নরম হতে বাকি আছে শক্তটা, তো সেই জন্য চেপে চেপে দিচ্ছিলাম খুন্তি করে। তো দেখো আর একটু ভালো করে নাড়াচাড়া করে ভাজাভাজি করব, ভেজে নেবো। তো তারপরে দেখো এদিকে আমি মুড়ি বেড়ে নিয়েছি, ওদিকে তো আমার চা মোটামুটি হয়েই গেছে। আর এই যে থালায় আমার জন্য মুড়ি, আর কালকে রাত্রে বাঁধাকপি করেছিলাম, সেই বাঁধাকপির তরকারি মুড়িতে নিয়ে নিয়েছি, আর চা। আর এই দেখো মাশরুমের জন্য আমি এখানে আলু কেটে নিয়েছি, আর বাটিতে হচ্ছে মাশরুম করার জন্য পেঁয়াজ লঙ্কা সব কিছু কেটে নিয়েছি, আর জিরে ফোড়ন দিয়েছিলাম। তো জিরে ফোড়ন কড়াই জিরে ফোড়ন দিয়ে এই যে পেঁয়াজ লঙ্কা সব কিছু ভালো ভেজে নেব। আর পেঁয়াজটা ভালো করে ভাজা হলে তার মধ্যে জিরি জিরি করে যে আলুটা কেটে রেখেছিলাম সেই আলুটা দিয়ে তাতে জিরে নাড়াচাড়া করে জিরে গুঁড়ো দিয়ে মাশরুম দিয়ে শুকনো শুকনো করে এই যে ধনেপাতা দিয়ে নামিয়ে নিয়েছি। একটু শুকনো শুকনোই করেছি। তো আমার মাশরুমের তরকারিটা তো হয়েই গেছে, এখন কড়াই থেকে নামিয়ে নেব। আর এইদিকে দেখো আমার ছেলেকে বলেছিলাম ঠাকুরটার কাছে একটু পুজো দেওয়ার জন্য, তো ও কী করেছে স্নান করে এই যে ঠাকুরটাকে পুজো দিচ্ছে, আর আমি পিছন থেকে ওর ভিডিও করেছি, সেটা ও বুঝতে পারিনি, দেখেও নি। আর এদিকে দেখো ফ্রিজে ছিল 3 পিস মাছের মুড়ো, তো আমার বর বললো যে তাহলে 3 পিস মাছের মুড়ো যখন আছে তাহলে আমাকে টক করে দাও, আমি খেয়ে নেব। তো সেই 3 পিস মাছের মুড়োতে আমি এখন টক করে নিচ্ছি। তো রান্না তো মোটামুটি আমার কমপ্লিট হয়েই গেছে। মূলোর শাক ভাজা, পুঁই মিচুরি ভাজা, কালকে ডাল ছিল, অল্পই ডাল ছিল একটু, আর এখানে আছে মাশরুম দিয়ে আলু দিয়ে শুকনো শুকনো ঝাল তরকারি, আর হাঁড়িতে আছে এখানে মাছের টক ফুটছে।
ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে, তো এখন তো খাওয়া দাওয়া করার সময়, তো ওই জন্য আমার ছেলের জন্য আগে ভাত বেড়ে নিচ্ছি, ওকে আগে ভাতটা দিয়ে আসবো, তারপর ওর বাবাকে দিয়ে দেবো, পরে তারপরে আমি খেয়ে নেবো। মানে ওকে আগে দিয়ে আসছি। গরম গরম ধোঁয়া ওঠা ভাত ভীষণ ভালো লাগে খেতে, গরম গরম ভাত খেতে। তো আমার ছেলের ভাতটা এখানে বেড়ে নিচ্ছি, মূলোর শাক ভাজা দিয়ে দিয়ে আসবো এখন, তারপরে আমি পরে গিয়ে তরকারি দিয়ে আসবো। আর এটা আবার ভাত, শাক ভাজা দিয়েছি, মাশরুমের তরকারি দিয়েছি, আর পুঁই মিচুরি হয়তো নেবে না, পুঁই মিচুরিটা আমার ভালো লাগে খেতে। তো এখানে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট, এখানে ধোয়া মাজা করে নিচ্ছি। এখানে দেখো সমস্ত বাসন মাজা হয়ে গেছে। লাস্টে তো বেসিনটাও ভালো করে মেজে নিই আমি প্রত্যেকবার, যতবারই বাসন মাজি বেসিনটাকেও ভালো করে মেজে নিই। আর এদিকে রান্নাঘরও সব মুছে নিয়েছি। আর ওই সবজিগুলো এখনও ভরা হয়নি ব্যাগে, ফ্রিজে। আর ওই ব্যাগের মধ্যে আছে মুদিখানার বাজার। এই যে সমস্ত পরিষ্কার হয়ে গেছে, গ্যাস টেবিল সব পরিষ্কার করে মুছে নিয়েছি, রান্নাঘরটাও মুছে নিয়েছি। তো আমি এখন স্নান করে চলে এসেছি। আর একটু স্নান করে এসেই তোমাদেরকে একবার ঠাকুরটাকে দর্শন করিয়ে দিচ্ছি। আমিও নিজেও ঠাকুর দর্শন করেছি স্নান করে এসে, এটা আমার হচ্ছে অভ্যাস একটা, ঠাকুর প্রণাম করা। তো সেজন্য দেখিয়ে দিলাম আমার ছেলে কেমন করে আর কি ঠাকুরকে একদিন পুজো দিয়েছে, জল দিয়েছে, সেটা তোমাদের কাছে শেয়ার করলাম। ও না ভীষণ সুন্দরভাবে ঠাকুরকে পুজো দেয়, আমার তো ভীষণ ভালো লাগে দেখে, ভীষণভাবে আমিও নিজেই অবাক হয়ে যাই যে ও এত সুন্দর কী করে শিখলো ঠাকুর পুজো দেওয়া। যাই হোক, খুব ভালো থেকে দেখিয়ে।
তোমরাও দেখে জানিও কেমন হয়েছে।
তো এখানে স্নান করে চলে এসে যে সিঁদুর পরে নেব, চুল আঁচড়ে নিচ্ছি, সিঁদুর পরে নেব।
Hello everyone, এখন ঘড়িতে বাজে হচ্ছে 3:30। তো এখন আমি স্নান করে আসলাম আর সমস্ত কাজ গুছিয়ে নিয়ে একবার স্নান করলাম, তার জন্য দেরি হলো। আর আজকে তো আমার ছেলে পুজো দিয়েই নিয়েছে, সেজন্য আরও সকাল সকাল স্নান করার কোনো চাপ ছিল না। একবার খাওয়া দাওয়া করে নিই, বাসন মেজে তারপর স্নান করলাম। নাহলে অন্যদিন খাওয়া দাওয়া আগে করি, আগে স্নান করে নিই তারপরে খাওয়া দাওয়া করি। তো আজকে আগে খাওয়া দাওয়া করে নিই তারপর স্নান করেছি। তো এখনও সবজি বাজারগুলো, সবজিগুলো এখনও ফ্রিজে ভরা হয়নি। আর মুদিখানা ব্যাগ তো তোমাদের দেখালাম, সেগুলো কি আছে এখনও বের করা হয়নি, অনেক কিছু আছে তোমাদেরকে দেখা। তো এখনকার মতো আমি রেস্ট নিই, দেখা হচ্ছে আবার সন্ধ্যাবেলা। ঠিক আছে, চলো। তো দেখো বন্ধুরা, এখানে সন্ধে হয়ে গেছে, আমার সন্ধে দেখানো হয়ে গেছে। আর ওই মুদিখানার ব্যাগের মধ্যে থেকে এই যে সলতের একটা চেন ছিল, সেই চেনটা বের করে নিয়ে এসেছি। এই যে দু প্যাকেট ধূপ ছিল, আর এই যে ঠাকুরের জন্য খেজুর, তো সেগুলো বের করে নিয়ে এসেছি। আর এখন ঠাকুরের জায়গাটাকে একটু গুছিয়ে রাখবো, মানে ধূপের যেখানে আমি ধূপ রাখি সেগুলো একটু এলোমেলো হয়েছিল, আর ক প্যাকেট ধূপ বাকি আছে সেগুলো আর কি একটু দেখে রাখছিলাম কোনটা খালি হয়েছে, এইগুলো একটু দেখে গুছিয়ে রাখছিলাম। তো দেখলাম এই যে একটা ধূপ আছে, ওটার মধ্যে একটু কটা দুটো না তিনটে ধূপ আছে, তো এগুলো একটু গুছিয়ে রেখে দিচ্ছি। আর এই যে ধূপটা আজকে কিনে এনেছে, আর প্যাকেট ধূপ হচ্ছে কিনে এনেছে নতুন, তো সেগুলো একটু গুছিয়ে গাছিয়ে রাখছি আর কি। আর এই যে গোধূলি ধূপটা না, ভীষণ সুন্দর সেন্ট, ভীষণ সুন্দর আর কি একটা সেন্ট আছে গোধূলি ধূপটা। আর যে খেজুরের প্যাকেটটা, একটা খেজুরের কৌটোটা ধোয়া হয়নি এখনও, তো ধুতে হবে আর কি, তারপরে কেটে ভরবো। আর এই যে প্যাকেটের মধ্যে দেখছি যে কি আছে, দেখলাম যে একটা সুপারি আছে। তো এখন এগুলো জায়গার জিনিস জায়গায় রেখে দেবো। আর এই সাদা কৌটোটার মধ্যে হচ্ছে নকুলদানা আছে, আর এটার মধ্যে আতপ চালটাও ঢালা হয়নি আর কি, ঠাকুরেরই আতপ চাল, ওগুলো ঢালা হয়নি। এই যে কৌটোটার মধ্যে খেজুর রাখবো, কৌটোটা ধুয়ে তারপরে রাখতে হবে। তো এখানে খাবার দাবারগুলো সাইড করে রাখলাম, পরিষ্কার করে সব ধুয়ে রাখতে হবে। তো এখানে ঠাকুরের বাসনও নামিয়ে নিয়েছি। চলো, আমার সন্ধে দেখানো হয়ে গেছে, সব কিছু গোছানো হয়ে গেছে। এবার রান্নাঘরে যাওয়ার পালা আর চা করার পালা। এখন এই যে চলে এসেছি রান্নাঘরে চা করতে, এখন আমরা চা খাবো।
কি করে হবে? ভালো জিনিস রেখে একটু শান্তি নেই।
কুচোটা তো নিয়ে।
আর এই যে দেখো মুদিখানার ব্যাগ, সেই দুপুর থেকে রান্নাঘরেই ছিল, তো কিছু বের করা হয়নি। তো এখন তো ব্যাগটা পুরো খালি করে নিয়েছি, আর ব্যাগের মধ্যে কী ছিল সব বের করে নিয়েছি। এ দেখো গোটা গরম মশলা, আর ওদিকে দুটো ডাল সরালাম, একটা মটর ডাল একটা ছোলার ডাল। এটা হচ্ছে মেথি, গোটা মেথি, আর এটা একটা কফির পাউচ 10 টাকা দামের, ওটা চিনি, এটা সর্ষের তেল, ওটা 5 ফোড়ন, আর ওই যে ধূপ, দু প্যাকেট ধূপকাঠি, খেজুর, এগুলো তো তখন তোমাদের দেখালাম। আর ওই যে বস্তায় অল্প কিছু চালও এনেছিল। আর এই সবজিগুলো তো ভরা হয়নি, এখন ভরবো সব জায়গার জিনিস সব কিছু জায়গায় গুছিয়ে রেখে দেবো। আর এটা হচ্ছে অড়হর ডাল, কখনো দেখি মানে খাইনি, তো ছোটো মা দিয়ে গেছিলো। আর এই ব্যাগের মধ্যে পেঁয়াজ কলি, বেগুন, টমেটো, ওই যে কিছু সবজি বাজার। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট ভ্লগে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।